বর্তমানে মিডিয়াতে পলিটিক্স শুরু হয়েছে চরমভাবে, সেটা বিএফডিসির নানান সমিতির নির্বাচনেই হোক অথবা বর্তমানে এই ছবির নির্মাণ থেকে শুরু করে ছবি মুক্তি দেওয়া পর্যন্ত। আবার কখনো শোনা যায় সেটা জাতীয় পুরস্কারের ক্ষেত্রেও। খুব সম্ভবত আসন্ন ঈদুল আজহাই এক শাকিব খানেরই ৪টা ছবি আসার চেষ্টা চলছে। তুফান তো ঘোষণা অনুযায়ী আসবেই, তবে গুঞ্জন অনুযায়ী বাকি ৩টি ছবিও মুক্তির জন্য এখন থেকেই হল দখলের প্রস্তুতি নিচ্ছে। আচ্ছা, সেটা যদি হয় তাহলে ব্যাপারটা কেমন হবে? একটা লেজে গোবরের অবস্থা হয়ে যাবে, আর কিছুই নয়। ইন্ডাস্ট্রিতে গুড কম্পিটিশন বলতে আর কিছুই থাকবে না। আচ্ছা, এই সমস্ত পরিচালকরা কি ভাবে না যে দেশে হলের সংখ্যা কতটা? যাই আছে সেখানে মানসম্মত ২০টা হলও খুঁজে পাওয়া দুষ্কর। এই ছবিগুলোকে বছরের ৪টা সময় ভাগ করে যদি রিলিজ দেওয়া হয় তাহলে দেখা যাবে দিন শেষে প্রযোজকও বাঁচবে আর হলগুলো বছর জুড়ে খোলা রাখার খোরাক পায়। বছর জুড়ে হল খোলা থাকলে হল মালিকরাও ধীরে ধীরে হলের পরিবেশ উন্নত করার চেষ্টা করবে এবং ঈদে আরও ভালো কিছু ছবি মুক্তির সুযোগও পাবে তারা। অন্তরাত্মা এবং দরদ সিনেমা এ দুটো তো রেডিই আছে। আগুন ছবিটি যেহেতু আরশাদ আদনান কিনে নিয়েছে, তিনি চাইবে এই ছবি দিয়েই বেশি হল নিতে, যদি ঈদে আসে তবে। সম্ভাবনা আছে হয়তোবা এমন। তবে যত যাই আসুক তুফানের সামনে কেউ দাঁড়াতে পারবে বলে মনে হয় না আমার। উত্তম হবে এটাই যে ঈদে সাকিবের তুফান ব্যতীত বাকি যে ছবিগুলো আছে এগুলো যেন মুক্তি না পায়। দরদের একটা আলাদা হাইপ আছে, এই ছবিটি বছরের শেষে আসুক, 2 ফেব্রুয়ারিতে আসুক হচ্ছে আপনার অন্তরাত্মা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার কথার সাথে যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।